দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল জুড়ে লিখন পুরনো একটি প্রথা। তবে বেশিরভাগ সময়েই এই দেয়াল লিখন থাকে আপত্তিকর কথায় পূর্ণ। এই আপত্তিকর লেখা যেমন দৃষ্টিকটু, তেমনি নেতিবাচক প্রভাব ফেলে শিক্ষার্থীদের মাঝে। আর এই দৃষ্টিকটু এবং অশালীন লেখা মুছে ফেলে শিক্ষা প্রতিষ্ঠানের উপযুক্ত পরিবেশ শিক্ষার্থীদের ফিরিয়ে দিতে উদ্যোগ নিয়েছে উপজেলা শিক্ষা অফিস। তেমনি এক দৃষ্টান্ত পাওয়া গেল শরীয়তপুর উপজেলার শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায়। আর এতে সহযোগিতা করেছে জাইকার কাইজেন প্রজেক্ট এবং বিপিএটিসি। শরীয়তপুর ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সাইফুল রুদ্র।
শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলায় মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বিয়াল্লিশটি। এর মধ্যে সাতাশটি স্কুল, এগারোটি মাদ্রাসা এবং চারটি কলেজ, যার মোট শিক্ষার্থীর সংখ্যা ছাব্বিশ হাজারেরও বেশি। এখানকার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল জুড়েই ছিল স্থানীয় বখাটেদের হাতে লেখা নানা রকম দৃষ্টিকটু ও অশালীন কথা। অভিযোগ শিক্ষার্থী এবং অভিভাবকদের। আর এসব অভিযোগের প্রমাণ মিলল উপজেলার ছয়গাঁও গ্রামের আজিজুর রহমান উচ্চ বিদ্যালয়ে গিয়ে।
এই এলাকারই কয়েকজন আসার পর এই জায়গায় লেখা যায়। আমরা তো মুছি যেগুলো পারি, তারপর আবার লেখা নেই, খুব খারাপ লাগে।
তো বাচ্চারা লেখে, আমরা কি করবো? ডাক দিলেও তারপর শুনিতে পারি না। এটা তো ক্ষতি করে সমস্ত লেখা দেখা।
শিক্ষকদের অভিযোগ, এসব দেয়াল লিখনে শিক্ষার পরিবেশ নষ্ট হবার পাশাপাশি সম্মানহানির ভয়ে অনেক শিক্ষার্থী স্কুল বিমুখ হয়ে পড়ে।
ছাত্রীদের উদ্দেশ্যে এগুলি লেখে, খারাপ কথাগুলি বা নোংরা কথাগুলি লেখে, যার জন্য ওদের তো খারাপ লাগবেই, কাজে এটা লেখাপড়ার ক্ষতি হয়।
কয়েকবার উদ্যোগ নিয়েছেন এবং যে একটা বিচার টিচার হয়েছে, কয়েকদিন হয়তো ভালো থাকে, কিন্তু পরবর্তীতে আবার যেই ওই একই পর্যায়ে চলে আসে।
জাইকার কারিগরি সহযোগিতায় বিপিএটিসি দুই হাজার সাত সাল থেকে আইপিএস টিকিউএম প্রকল্প বাস্তবায়ন করছে। জনসেবার মানোন্নয়নের ক্ষেত্রে জাপানিজ ম্যানেজমেন্ট অ্যাপ্রোচ হিসেবে কাইজেনের ভূমিকা অন্যতম উল্লেখ করে উপজেলা শিক্ষা কর্মকর্তা জানান, আগের তুলনায় এসব অশালীন দেয়াল লিখন অনেকাংশে কমে এসেছে।
অনেক স্কুলের ওয়ালে থাকে, বেঞ্চে লেখে, ক্লাসরুমের ভিতরেও লেখে, আবার টয়লেটগুলোর ভিতরে তো একেবারে কুরুচিপূর্ণ ছবি থাকে। এই লেখাগুলো অনেকটা কুরুচিপূর্ণ আছে এবং এতে অনেক মেয়েরা বিব্রত বোধ করে এবং ছেলেরাও বিব্রত বোধ করে। সুন্দর করার জন্যই এই কাইজেন নামকরণ করা এবং এটা জাপান সরকার বাংলাদেশের সাথে একটি যৌথ প্রযোজনা এই কাজটি চলছে। তো এটার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং অবশ্যই সফলকাম হব এক সময়।
শিক্ষা কর্মকর্তা আরও জানান, চাইলেই সুপরিবর্তন সম্ভব। তার মতে শুধু সরকারি বেসরকারি পদক্ষেপ নয়, এসব নির্মূলে দরকার সামাজিক সচেতনতা।
কাজের তুলনায় এই লেখালেখিটাকে আসলে সমাজ অত বড় একটা অপরাধ হিসাবে নেয় না।
সাইফুল রুদ্র, সময় সংবাদ, শরীয়তপুর।